আসসালামু আলাইকুম, আমি চয়ন। এই ভিডিওতে আপনাদেরকে ফুয়েল সিস্টেম নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকে আমি। আচ্ছা বলেন তো, এই যে গাড়ি চালাচ্ছেন নিয়মিত, কিন্তু কখনো কি ভাবছেন জ্বালানি ঠিকভাবে ইঞ্জিনে পৌঁছাচ্ছে কিনা? কারণ সময়ের সাথে সাথে গাড়ির ফুয়েল সিস্টেমে জমতে থাকে অনেক ধরনের ময়লা, কার্বন, যা সরাসরি ইঞ্জিনের পারফরমেন্সে প্রভাব ফেলে। আবার ধরেন মনে করেন আপনার ফুয়েল ইনজেক্টর যদি ব্লক হয়ে যায়, ইঞ্জিনে পর্যাপ্ত জ্বালানি পাবে না, সেক্ষেত্রে ফলাফল মাইলেজ কমে যাবে, স্টার্ট দিতে সময় লাগবে, এমনকি ইঞ্জিন ঝাঁকুনি দিতে শুরু করতে পারে। এই যে এই অংশটি হচ্ছে ফুয়েল ইনজেক্টর। পরবর্তীতে এখন যে আবার অংশটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে, অনেকেই বলে থাকে বাটারফ্লাই, আবার অনেকেই বলে থাকেন থ্রোটল বডি। আপনার গাড়ির অ্যাক্সেলারেশন যদি ধীরে রেসপন্স করে, অনেক সময়ের কারণ হয় ময়লা জমে থাকা থ্রোটল বডি। এখন আবার আপনারা দেখতে পারতেছেন ফুয়েল ইনজেক্টর ক্লিনিং। আমরা ব্যবহার করে থাকি আধুনিক ইনজেক্টর ক্লিন টেকনোলজি, যা কার্বন ও অন্যান্য জমাট ময়লা একদম গভীর থেকে তুলে আনে, নিশ্চিত করে সঠিক fuel delivery. Fuel injector clean করার পুরো প্রক্রিয়াটাই আমরা আমাদের সার্ভিস সেন্টারে একজন অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে করে থাকি। ভিডিওর এই পর্যায়ে হয়তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে একটি ফুয়েল পাম্প খোলার চেষ্টা করছি একটা গাড়ি থেকে। আসলে এই ফুয়েল সিস্টেমের ভিতরে ফুয়েল পাম্পটা পড়ে, কারণ সময়ের সাথে সাথে এই ফুয়েল পাম্প পুরনো হয়ে যাচ্ছে যেহেতু, সেক্ষেত্রে এখানেও অনেক ধুলাবালি জমে, যার ফলে এই ফুয়েল পাম্পের মাধ্যমে ইনজেক্টর হয়ে আপনার ইঞ্জিনে একটা সময় ফুয়েল পৌঁছাচ্ছে। সেক্ষেত্রে এই ধুলাবালিও ইঞ্জিনে যাচ্ছে, যা আপনার ইঞ্জিনে আয়ু কমিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করে থাকি আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে। সর্বশেষে এটাই বলবো যে ফুয়েল সিস্টেম সার্ভিসিং শুধু যে ইঞ্জিন ভালো রাখে তা না, বরং আপনার গাড়ির মাইলেজ ও রোড পারফরমেন্সকে উন্নত করে। তাই গাড়ির যত্ন নিতে চাইলে সময় মতো ফুয়েল সিস্টেম সার্ভিসিং কখনো এড়িয়ে যাবেন না।